ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত, এবং এই এলাকাবাসীকে আপনি ফলমূল দিয়ে রিজিকের ব্যবস্থা করুন। মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এখানে যারা বিশ্বাসী হবে তাদের রিজিকের দায়িত্বটা হে আল্লাহ আপনি নিয়ে নেন। তাহলে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম কলিজার টুকরা ইসমাইলকে এবং হাজারকে মক্কার মরু জমিনে রেখে দিয়ে তিনি আবার ফিলিস্তিনে চলে গেলেন। ফিলিস্তিনে চলে যেয়ে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালামকে খুব মিস করতে লাগলেন। কারণ আগে আমরা বলেছি 86 বছর বয়সে সন্তানকে পেয়েছেন, সন্তানকে খুব বেশি তিনি মিস করছেন। সবসময় তিনি ইসমাইলের কথা ভাবেন, অর্থাৎ তার হৃদয়ের একটা বড় জায়গা জুড়ে স্থান দখল করে আছে ইসমাইল। কিন্তু আল্লাহ তাআলা এটা পছন্দ করেননি। আল্লাহ তাআলা আবারও তার খলিলকে আরো একটি বড় পরীক্ষার মুখোমুখি করতে চাইলেন। তিনি চাইলেন যে ইব্রাহিম যেন তার হৃদয়ে শুধু আমি আল্লাহকে স্থান দেয়, আমি আল্লাহর চেয়ে বড় করে আরো বেশি ভালোবাসার জায়গায় যেন ইব্রাহিম আর কাউকে না বসায়। এজন্য আল্লাহ তাআলা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখালেন যে তুমি ইসমাইলকে কুরবানি করো, ইসমাইলকে তুমি আমার সন্তুষ্টির জন্য স্যাক্রিফাইস করো। আরো একটি বড় পরীক্ষার সম্মুখীন হলেন আল্লাহ তাআলার খলিল সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি ফিলিস্তিন থেকে আবার মক্কায় ফিরে গেলেন। সেখানে যে তিনি সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালামকে কিভাবে স্যাক্রিফাইস করার জন্য উদ্ধত হয়েছিলেন এটা আমরা সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালামের জীবনীতে ইনশাআল্লাহ শুনব। সে পরীক্ষাতেও তিনি উত্তীর্ণ হলেন। উত্তীর্ণ হয়ে আবার তিনি ব্যাক টু প্যালেস্টাইন, তিনি প্যালেস্টাইনে ফিরে আসলেন। তো আল্লাহ তাআলা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের উপর এত খুশি হলেন যে কলিজার টুকরা সন্তান ইসমাইলকে এত ভালোবাসত ইব্রাহিম, একমাত্র আমার সন্তুষ্টির জন্য সেই ইসমাইলকে তার গলায় ছুরি লাগাতে ইব্রাহিম এতটুকু দ্বিধা করেনি। সেজন্য সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের উপর খুশি হয়ে তিনি আরো একটি সন্তান তিনি দান করলেন, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় সন্তান, যেটা এসেছিল সারার গর্ভে। তিনি যখন ফিলিস্তিনে ফিরে আসলেন, আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে তৃতীয় সন্তান অর্থাৎ সাইয়েদনা ইসহাক আলাইহিস সালামের আগমনের সংবাদ তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন। তখন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল 100 এবং সারার বয়স ছিল 90। তার মানে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম দুটি সন্তানের মালিক হলেন। তার বড় সন্তানের নাম হচ্ছে ইসমাঈল আলাইহিস সালাম। তার 14 বছর পরে তিনি দ্বিতীয় সন্তানের মালিক হলেন, সে সন্তানের নাম ছিল ইসহাক আলাইহিস সালাম। এবং তিনি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করলেন। তিনি বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবার ইসমাঈল ওয়া ইসহাক ইন্না রাব্বি লাসামিউদ দুআ।
সকল প্রশংসা সে আল্লাহর কাছে, সে আল্লাহর জন্য যিনি বার্ধক্যে তিনি আমাকে দুটি সন্তান দিয়েছেন। 86 বছর বয়সে তিনি আমাকে ফুটফুটে একটা সন্তান ইসমাইল দান করেছেন। আমার বয়স যখন 100, আমি যখন আরো বৃদ্ধ, তিনি তখন আমাকে ইসহাক দান করেছেন। তিনি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করলেন। তাহলে দুইজন সন্তান দুইটা গুরুত্বপূর্ণ শহরে বড় হতে লাগলো। কলেজের টুকরা প্রথম সন্তান ইসমাইল আলাইহিস সালাম বড় হতে লাগলেন মক্কায়, আর ছোট সন্তান ইসহাক আলাইহিস সালাম তিনি বড় হতে লাগলেন ফিলিস্তিনে। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে দেখতে বয়সের একেবারে শেষ পর্যায়ে তিনি চলে এসেছেন। তখন আল্লাহ তাআলা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে ইব্রাহিম, এবার আরো বড় একটি কাজে তোমাকে অ্যাসাইন করব, বড় একটি মিশনে পাঠাবো। সেটা হচ্ছে আমার ঘরকে তোমার আবার পুনর্নির্মাণ করতে হবে, অর্থাৎ রিকনস্ট্রাক্টিং the কাবা। কারণ আমরা জানি কাবা প্রথম নির্মাণ করেছিল ফেরেশতারা, তারপর করেছিল আদম আলাইহিস সালাম, তারপর করেছিল নূহ আলাইহিস সালাম। কিন্তু নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনে কাবা ধ্বংস হয়ে গিয়েছিল। সেটাকে আবার পুনর্নির্মাণের জন্য আল্লাহ তাআলা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন আবার মাইগ্রেট করো ফ্রম প্যালেস্টাইন টু মক্কা। আমরা যদি সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী দেখি, কতবার যে তিনি মক্কা থেকে ফিলিস্তিনে এসেছেন, আবার ফিলিস্তিন থেকে 1200 কিলোমিটার পথ পাড়ি দিয়ে তিনি মক্কায় গিয়েছেন, তার কোনো ইয়ত্তা নেই। তিনি কাবা নির্মাণের জন্য গেলেন এবং সন্তান ইসমাইলকে নিয়ে কাবা নির্মাণ করলেন। আল্লাহ তাআলা বললেন ওয়াইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইত, আমি ইব্রাহিমকে I pointed out for Ibrahim the site of the house, কাবা ঘরের সাইটটা আমি দেখিয়ে দিলাম, এটা কতটুকু উঁচু হবে, কতটুকু দৈর্ঘ্য হবে, কতটুকু প্রস্থ হবে, তার সবটুকু আমি ইব্রাহিমকে বুঝিয়ে দিলাম। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে কাবা নির্মাণ শুরু করলেন। ছোট্ট ছেলে ইসমাইল পাথর কেটে এনে বাবার কাছে দেয়। বাবা ইব্রাহিম আলাইহিস সালাম রাজমিস্ত্রির ভূমিকায় অবতীর্ণ হলেন। তিনি নিজ হাতে আল্লাহ তাআলার ঘর কাবা তিনি নির্মাণ করতে শুরু করলেন। বাপ ছেলে দুজনই পড়তে আরম্ভ করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আল্লাহ, আপনি আমাদের পক্ষ থেকে এই ইফোর্ট, এই ডেডিকেশনকে, এই কাজকে আপনি কবুল করে নেবেন। এবং আল্লাহ তাআলা বললেন যে ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতান লিন-নাসি ওয়া আমনা, আমি এই কাবা ঘরকে, ইব্রাহিম ইসমাইলের পদধূলি ধন্য এই কাবা ঘরকে গোটা বিশ্বের মানুষের মিলন কেন্দ্র বানালাম, যেটা আমরা হজ উমরার সময় দেখি more than 2 million Muslims they gather together in Kaaba. কাবার চারিপাশে প্রায় 20 লক্ষেরও বেশি মানুষ একসাথে হজের সময় তারা সালাত আদায় করে। গোটা বিশ্ব থেকে প্রতিদিন উমরার জন্য মানুষ কিন্তু সেখানে যাচ্ছে। অর্থাৎ মানুষের একটা মিলন কেন্দ্র আল্লাহ তাআলা সে এলাকাটিকে বানিয়েছিলেন, কিন্তু যেটা একটা সময় ছিল অনুর্বর, জনমানব শূন্য একটি এলাকা। এবং আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করলেন ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর জায়গাকে সালাতের জায়গা বানাও। অর্থাৎ যেই পাথরের উপর দাঁড়িয়ে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম কাবাকে রিকনস্ট্রাক্ট করেছেন, আজ পর্যন্ত এই 2,500-3 হাজার বছর পরেও সেই পাথরটি আজও সংরক্ষিত আছে। আপনারা হজ উমরা যারা করেছেন তারা দেখেছেন সেই পাথরটির চারদিকে সেটা সংরক্ষিত আছে। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট সেখানে আছে, পায়ের ছাপ আছে, এবং সেটাকে সামনে রেখে to the direction of Kaaba সালাত করাকে আল্লাহ তাআলা আমাদের জন্য অবধারিত করেছেন, তিনি আমাদেরকে আদেশ করেছেন। এবং সাইয়েদনা ইব্রাহিম এবং ইসমাইলকে বলেছেন তোমরা কাবা ঘরকে পরিচ্ছন্ন করো, ঝাড়ু দাও। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম সফলতার সাথে কাবা পুনর্নির্মাণের এই মিশনটাও সম্পন্ন করলেন। সম্পন্ন করে তিনি কায়মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে একটা দোয়া করেছিলেন, ঐতিহাসিক দোয়া। তিনি বলেছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান, হে আল্লাহ, এই মক্কায় আপনি একজন রসুল পাঠাবেন, ইয়াতলু আলাইহিম আয়াতিক, যে আপনার আয়াত তেলাওয়াত করবে, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এবং এই এলাকাবাসীদেরকে তিনি আপনার কিতাব শিক্ষা দেবে, সুন্নাহ শিক্ষা দেবে, ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে পরিচ্ছন্ন করবে, ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, আপনি মহাপরাক্রমশালী, আপনি প্রজ্ঞাময়। এই দোয়ার বদৌলতেই বেসিক্যালি আল্লাহ তাআলা তিনি বলেছেন, আল্লাহ এমন রসুল দেন এই এলাকা থেকে যে কিতাব শোনাবে, কিতাব শিখাবে, যে সুন্নাহ শিখাবে, আপনার আয়াত তেলাওয়াত করবে, মানুষকে তাজকিয়াতুন নাফস করবে। এই দোয়ার বদৌলতেই কিন্তু আল্লাহ তাআলা আখিরি জামানার পয়গাম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বরকতপূর্ণ দোয়ার বদৌলতে, এই দোয়ার প্রায় 2500 বছর পরে মক্কায় শেষ নবীর আগমন ঘটে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেন, আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আমি হচ্ছে আমার বাবা ইব্রাহিমের দোয়ার ফসল। ওনার দোয়ার বদৌলতেই আল্লাহ তাআলা আমাকে এই পৃথিবীতে শেষ নবী করে পাঠিয়েছেন। একেবারে শেষ পর্যায়ে আল্লাহ তাআলা ইব্রাহিমকে বললেন যে ইব্রাহিম, তুমি মক্কা ছেড়ে যাওয়ার আগে মক্কাতে একটি ঘোষণা দাও, ঐতিহাসিক ঘোষণা, বিগ অ্যানাউন্সমেন্ট। সেটা কিসের ঘোষণা? সেটা হচ্ছে হজের ঘোষণা। কিভাবে হজ শুরু হলো, তুমি হজের ঘোষণা দাও। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ, এখানে কোনো মানুষ নেই, কোনো জনপদ নেই, কেউ নেই, আমি কার কাছে হজের ঘোষণা দেব? আল্লাহ তাআলা বললেন, তুমি শুধু ঘোষণাটা দাও, গোটা বিশ্বের মানুষের কানে এই ঘোষণা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ তাআলা বলছেন, ওয়াআযযিন ফিন নাস বিল হজ্জ ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ইব্রাহিম, তুমি ঘোষণা দাও, তোমার এই ঘোষণার বদৌলতে দেখবে আগামী বছর থেকে গোটা বিশ্ব থেকে মানুষ আসতে শুরু করবে। এবং সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম সাফা পাহাড়ের উপরে উঠলেন, কোনো বর্ণনায় জাবালে আবু কুবাইসের উপরে উঠলেন, উঠে ঘোষণা দিলেন, আইয়ুহান্নাস ইন্না রাব্বাকুম কদ ইত্তাখাযা বাইতান ফাহাজ্জু। হে গোটা বিশ্বের মানুষ, আল্লাহ তাআলা একটি পবিত্র ঘর নির্মাণ করেছেন আমার মাধ্যমে, তোমরা এই ঘরে হজ পালনের জন্য আসো। তাফসিরে এসেছে যে এই ঘোষণাটা আল্লাহ তাআলা গোটা বিশ্বের সবার কানে তখন পৌঁছে দিয়েছেন। এমনকি আমরা যখন তখন ছিলাম না এই পৃথিবীতে, আমরা রুহের জগতে ছিলাম, আমাদের কাছে আল্লাহ তাআলা এই আহ্বানটি পৌঁছিয়েছিলেন। এবং রুহের জগতে আমাদের মধ্যে থেকে যারা লাব্বাইক লাব্বাইক বলে এটার আনসার আমরা করার সুযোগ পেয়েছি, তাদেরকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে কাবা জিয়ারতের এবং হজ পালনের সুযোগ দান করে থাকবেন। তাহলে আল্লাহর ঘর নির্মাণ করে হজের ঘোষণা দিয়ে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম একেবারে প্যালেস্টাইনে চলে আসলেন। এবং একদিন আল্লাহ তাআলাকে তিনি শখ করে বললেন, আল্লাহ আপনি তো মৃতকে জীবিত করতে পারেন, আমার বড্ড জানতে ইচ্ছে করে যে আপনি কিভাবে এটা করেন। ইয ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, হে আল্লাহ আপনি মৃতকে কিভাবে জীবিত করেন? আল্লাহ তাআলা বললেন, আওলাম তুমিন, ইব্রাহিম তোমার কি বিশ্বাস হয় না যে আমি মৃতকে জীবিত করতে পারি? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ অবশ্যই বিশ্বাস করি, কিন্তু আমার হৃদয়টা প্রশান্ত হবে। শুনে এসেছি আপনি মৃতকে জীবিত করেন, কিন্তু কিভাবে করেন? আমি যদি চাক্ষুষ সরাসরি লাইভ যদি দেখতে পারি যে আপনি কিভাবে মৃতকে জীবিত করেন, আমি বড্ড আনন্দ পাবো। আল্লাহ তাআলা বললেন, তাই? আচ্ছা ঠিক আছে, তুমি তো আমার খালিল, তোমার এই আবেদনকে আমি নাকচ করবো না, আমি ফিরিয়ে দিব না। ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআন সুম্মা দউহুন্না ইয়াতিনাকা সাইয়া। আল্লাহ বললেন, ঠিক আছে, তাহলে চারটা পাখি নাও, পাখি চারটাকে জবাই করে টুকরা টুকরা করো, পাখির গোশতগুলোকে ওই যে দূরে পাহাড় দেখা যায় পাহাড়ের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়ে আসো, ছড়িয়ে দিয়ে পাহাড়ের এপাশে এসে এখান থেকে পাখিগুলোকে ডাক দাও। আল্লাহ তাআলা বললেন, ইয়াতিনাকা সাইয়া, তুমি ডাক দেওয়ার সাথে সাথে ওই কর্তিত পাখির গোশতের টুকরাগুলো অটোমেটিক্যালি একটার সাথে আর একটা লেগে তোমার কাছে জীবিত হয়ে ফিরে আসবে। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন, চারটি পাখি জবাই করলেন, গোশতগুলো টুকরো টুকরো করে কাটলেন, টুকরোগুলো পাহাড়ের পেছনে ছিটিয়ে দিয়ে এ পাশে আসলেন। আল্লাহর নামে পাখিগুলোকে তিনি আবার ডাক দিলেন, কিন্তু ডাক দিতে দেরি, মুহূর্তের মধ্যে সেই কর্তিত অংশগুলো জোড়া লেগে আবার উড়ে উড়ে দৌড়ে দৌড়ে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে পাখিগুলো ফিরে আসতে আর দেরি হয়নি। সুবহানাল্লাহি বিহামদি। এইভাবে আল্লাহ তাআলার সাথে একটা চমৎকার সম্পর্কের মধ্য দিয়ে সফরময় একটি জীবনের মধ্য দিয়ে একের পর এক অগ্নি পরীক্ষা দিয়ে দিয়ে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম এই পৃথিবীতে তিনি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করেছেন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের শেষ জীবনটা কাটে ফিলিস্তিনে এবং ফিলিস্তিনের মাদিনাতুল খালিল হেব্রন শহরে তিনি ইন্তেকাল করেন এবং সেখানেই সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে কবর দেয়া হয়েছে এবং এখনো পর্যন্ত সেটাকে মাদিনাতুল খালিল বা খালিল সিটি হিসেবে পরিচিত এবং এখনো সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের কবরটি চিহ্নিত রয়েছে। মুসলিমদের কাছেও এটি পবিত্র জায়গা, বিশেষ করে ইসরায়েলের যে ইহুদিরা তাদের কাছেও এই জায়গাটি অত্যন্ত পবিত্র। সম্মানিত সুধী, আমরা এই পর্যায়ে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের বর্ণাঢ্য জীবনী থেকে কিছু লাইফ লেসন বের করে নিয়ে আসবার চেষ্টা করব। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে আমরা যে কয়টি লাইফ লেসন পাই তার প্রথমটি হচ্ছে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু আমাদের মতো করে জন্মসূত্রে ইসলাম পাননি। ইসলামকে পেতে আল্লাহ তাআলার পরিচয় খুঁজে বের করতে ওনার অনেক কষ্ট করতে হয়েছে, পুরো সমাজের বিরুদ্ধে ওনার দাঁড়াতে হয়েছে, পুরো সমাজের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করতে হয়েছে এবং ওনার রেশনাল, ওনার যুক্তি এগুলোর আলোকে ডিবেট করে করে তিনি তাওহীদের বাণী কিন্তু প্রচার করেছেন। আমরা যেমনি বাই বর্ন মুসলিম, আমরা জন্মগ্রহণের পরে আমাদের কানে আজান দেয়া হয়, আমাদের জন্য আকিকা দেয়া হয়, ইসলামিক নাম রাখা হয়, আমাদেরকে কোরআন শেখানো হয়, আমাদেরকে মসজিদে নিয়ে যাওয়া হয়। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম এটার কোনোটাই পাননি। আগাগোড়া শিরকি পরিবেশে জন্ম নিয়েও গোটা সমাজের বিরুদ্ধে একা দাঁড়িয়ে তিনি তাওহীদের বাণী প্রচার করেছেন। এজন্য উনি একা হলেও আল্লাহ তাআলা ওনাকে একটা জাতির সাথে তুলনা করেছেন। ওনাকে আল্লাহ তাআলা নাম দিয়েছেন উম্মাহ, তিনি একাই একটা জাতি। দ্বিতীয় যে লাইফ লেসনটি আমরা পাই সেটি হচ্ছে শিরকের বিরুদ্ধে শক্ত অবস্থান। আমরা জানি যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা সব গুনাহ ক্ষমা করলেও শিরকের গুনাহ কিন্তু তিনি ক্ষমা করবেন না। তাই সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, আমাদেরকে শিরকের ব্যাপারে খুব সাবধান থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিঁপড়া যেমনি গুটি গুটি পায়ে হাঁটতে থাকে টের পাওয়া যায় না, তেমনি শিরকও গুটি গুটি পায়ে এমনভাবে আমাদের দেহের ভেতরে ঢুকে আমাদের ইমানকে ড্যামেজ করে দিবে, আমাদের চিন্তা চেতনায় ঢুকে এমনভাবে আমাদের ইমানকে নষ্ট করে দিবে আমরা টেরও পাবো না। তাই শিরকের বিরুদ্ধে সবসময় আমাদেরকে হার্ড লাইনে থাকতে হবে। কিছু কিছু ব্যাপারে সফট লাইনে থেকে কাজ করা যায়, কিন্তু শিরকের ব্যাপারে কখনো সফট লাইনে কাজ করা যায় না। এজন্য সাইয়েদানা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে এটাও আমরা দেখতে পাই যে শিরকের বিরুদ্ধে তিনি হার্ড লাইনে ছিলেন। ওনার পিতাকে সরাসরি বলেছেন যে আপনি ভুল করছেন আমার শ্রদ্ধেয় পিতা। এলাকাবাসীদেরকে তিনি বুঝিয়েছেন যে তোমরা কার কাছে যাচ্ছ, যেটা দেখতে পায় না, যেটা শুনতে পায় না, যেটা ভালো মন্দ কিছু করতে পারে না, তাদের কাছে কেন তোমরা চাচ্ছ? এইভাবে তিনি শিরকের বিরুদ্ধে লড়াই করেছেন। 3 নাম্বার যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে ওনার ফ্যামিলিটা ছিল খুব বরকতের একটা family, a family of faith.
আপনি যদি খেয়াল করেন যে কেমন বাবা, কেমন স্ত্রী, কেমন সন্তান। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আল্লাহ বললেন আসলিম, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আল্লাহ বললেন সারেন্ডার করো, কথা ছাড়া ইব্রাহিম আলাইহিস সালাম বললেন সারেন্ডার করলাম। মানে আল্লাহর ইচ্ছার উপরে, আল্লাহর অর্ডারের উপরে কোনো কথা নেই। আমরা যদি হাজারের দিকে তাকাই তাহলে দেখব মরুভূমিতে কেউ নেই, মানুষ নেই, পানি নেই, এরকম একটা মরুভূমিতে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম রেখে আসলেন। আমরা যদি আমাদের স্ত্রীদের সাথে কল্পনা করি যে আমরা কি কখনো এমনটি করতে পারবো, আমরা কি এত চমৎকার উত্তর আমাদের স্ত্রীদের কাছ থেকে পাবো? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের তিনি যখন বললেন যে আল্লাহর আদেশে তোমাদেরকে রেখে যাচ্ছি, তিনি একটি কথা বললেন, ইযান লা ইউদাইয়ুনা, তাহলে আমাদের কোনো ভয় নেই। ইমানের কত পাওয়ার, কত মজবুত ছিল তাদের ইমান, কত চমৎকার ছিল তার স্টেটমেন্ট যে আল্লাহ যদি আদেশ করে থাকে আল্লাহ আমাদের দেখভাল করবেন, আমার ভয় নেই। ছোট্ট ছেলে ইসমাইলের দিকে যদি আমরা তাকাই, ইব্রাহিম আলাইহিস সালাম যখন বললেন যে বাবা আমি স্বপ্নে দেখছি যে আমি তোমাকে স্যাক্রিফাইস করছি, এটা আল্লাহর আদেশ, কি বলো তুমি? ছোট্ট ছেলে ইসমাইল বললেন ইফআল মা তুমার, বাবা আপনি যেমনটি আদিষ্ট হয়েছেন তেমনটি করুন, আমার কোনো কথা নেই, আল্লাহ যেমনটা চায় আমার চাওয়া ঠিক তেমন। তাহলে বাবা হিসেবে কতটা তিনি অনুগত ছিলেন আল্লাহ তাআলার, মা হিসেবে বা স্ত্রী হিসেবে তার ইমানের মজবুতি আমরা দেখতে পেলাম। ছোট্ট সন্তান ইসমাইলের কত চমৎকার উত্তর। তার মানে পুরো ফ্যামিলিটা ছিল ফ্যামিলি অফ ফেইথ। আমরা যেন এরকম একটা ফ্যামিলি গঠন করতে পারি, এই চেষ্টাটুকু আমাদের করতে হবে। এবং দাওয়াতি কাজ করার সবচেয়ে উর্বর জায়গা কিন্তু ফ্যামিলি। পরিবারে আপনি বেশি দাওয়াতি কাজ করতে পারবেন, বাইরে হয়তো আপনি বাধার সম্মুখীন হবেন, অনেক ধরনের সমস্যার সম্মুখীন হবেন, কিন্তু পরিবারে আপনি হচ্ছেন you are the owner, you are the leader, you are the controller, আপনার কথাই আপনার পরিবারে চলবে। সো চার দেয়ালের এই আবদ্ধ জায়গায়, আপনার ঘরে, আপনার ড্রয়িং রুমে, আপনার বেডরুমে, আপনার এই ছোট্ট স্পেসটিতে কিন্তু আপনি আল্লাহ তাআলার সব বিধানগুলো পালন করতে পারবেন। তাই পরিবার হচ্ছে দাওয়াতি কাজের সবচাইতে উর্বর জায়গা। 4 নাম্বার যে শিক্ষাটুকু পাই সেটা হচ্ছে আমাদেরকে কম্পিটেন্ট সাকসেসর রেখে যেতে হবে। আমাদের ভালো কাজের ধারাবাহিকতার জন্য এমন উত্তরাধিকার, এমন সন্তান আমাদেরকে গড়তে হবে যাতে করে আমি যে ভালো কাজ করলাম এটার ধারাবাহিকতা আমার সন্তানদের মাধ্যমে অব্যাহত থাকে। যেটা আমরা দেখেছি সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তাওহীদের আলো বিলিয়েছেন, ওনার পরেই এই কাজের ধারাবাহিকতা থমকে যায়নি, বরং ওনার ছেলে ইসমাইল আলাইহিস সালাম মক্কায় সে কাজ করেছেন, ছোট ছেলে ইসহাক করেছেন প্যালেস্টাইনে। সর্বশেষে যে শিক্ষাটি আমরা পাই সেটি হচ্ছে আমাদের জীবনে অনেক দুঃখ, কষ্ট, অনেক চ্যালেঞ্জ, অনেক হার্ডশিপ এগুলো আসে। এই দুঃখ, কষ্ট, স্ট্রাগল এগুলো কিন্তু আমাদের ক্ষতির জন্য আসে না, এগুলো আমাদের পায়ের নিচের মাটিকে আল্লাহ তাআলা মাঝে মাঝে আরো মজবুত করার জন্য এগুলো পাঠান। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের সংগ্রাম, পরিশ্রম, পদে পদে পরীক্ষার মুখোমুখি হয়েছেন, সফরময় জীবন, এগুলোতে কি তিনি লুজার হয়েছেন, কিছু হারিয়েছেন? না, বরং আল্লাহ তাআলা বলেছেন ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, I'm gonna make you the leader. গোটা বিশ্বের তিনি নেতা হয়েছেন, নবীদের পিতা হয়েছেন, আল্লাহ তাআলার প্রিয় ভাজন হয়েছেন। তাই জীবনের দুঃখ, কষ্ট, স্ট্রাগল এগুলো আল্লাহ তাআলা সবসময় আমাদের ক্ষতির জন্য পাঠান না, তিনি পাঠান যাতে করে আমরা তার প্রতি আরো আস্থা রাখি, আমরা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যেন আরো বেশি মর্যাদাশীল, আল্লাহ তাআলার কাছে আরো বেশি সম্মানিত হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝার এবং নবীদের দেখানো পথে আমাদের জীবনকে পরিচালিত করবার তৌফিক দান করুক। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।